বাংলাদেশ নাকি দ্বিতীয়বার স্বাধীন হলো, কথাটা কতটুকু যুক্তিযুক্ত? আপনারা কি এর সাথে একমত? আনন্দ অবশ্যই করবেন, কিন্তু আপনার আনন্দে যদি কাউকে খুন করতে হয়, আপনার আনন্দে যদি কারো বাড়ি নষ্ট করতে হয়, এটা কেমন আনন্দ? তাহলে আসেন বিষয়টা খোলসা করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, জানি না সবাই কেমন আছেন। তো বাংলাদেশে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা অনেক জীবনের বিনিময়, অনেক রক্ত ঝরার বিনিময়, অনেক ত্যাগ তিতিক্ষার পরে স্বৈরাচার জালিম সরকারের পতন ঘটিয়েছে। এই জন্য কি বাংলাদেশ স্বাধীন? ধরে নিলাম বাংলাদেশ স্বাধীন, যদি তাই হয় তাহলে কেন থানায় আগুন, কেন অমুক বাড়িতে হামলা, কেন অমুকের উপর হামলা? এটা কি আপনাদের কি মনে হয় আমাদের শিক্ষার্থী ভাইয়েরা করছে? কখনো না। তবে যে বা যারা ভিন্ন দলের নেতাকর্মীরা এটা ঘটানোর চেষ্টা করতেছেন, আপনারা অবশ্যই জানেন শিক্ষার্থীরা যে উদ্দেশ্যে আন্দোলন করেছে এটা জাতির কাছে গ্রহণযোগ্য, সেটা আন্দোলনের মাধ্যমেই প্রকাশ পেয়েছে। সেখানে শিক্ষার্থীদের সাথে অনেক অভিভাবক, অন্যান্য দলের নেতাকর্মীরা যোগদান করেছিল, তাদের সমর্থনে তাদের সাথে আন্দোলন করেছিল, আপনারা এটা জানেন। তারা কিন্তু গ্রহণযোগ্যতা পেয়েছিল, তাদের উদ্দেশ্য হান্ড্রেড পার্সেন্ট ভালো। তো আপনারা এটাকে নস্যাৎ করে দিবেন না। বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন আর উপস্থিত যে ঘটনাগুলো ঘটতেছে, এই কাজগুলোর মাধ্যমে আসলে বোঝা যায় না যে বাংলাদেশ স্বাধীন। আপনারা এরকম কর্মকাণ্ড থেকে দূরে থাকবেন। সামনের দিনে পুরো বাংলাদেশটা সংস্কার হবে, আমরাও চাই। আনন্দ অবশ্যই করবেন, কিন্তু আপনার আনন্দে যদি কাউকে খুন করতে হয়, আপনার আনন্দে যদি কারো বাড়ি নষ্ট করতে হয়, এটা কেমন আনন্দ? আপনি বিজয় উল্লাস করবেন, আনন্দ মিছিল করবেন, আরেক ভাইয়ের ক্ষতি কেন করবেন? আমরা নতুন সোনালী বাংলাদেশ দেখতে চাই, স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ নামে কামে স্বাধীন বাংলাদেশ হতে হবে।
যারা বিরোধী দল যারা আছেন, প্লিজ প্রতিহিংসা করবেন না। আপনারা নতুন করে এগিয়ে আসুন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভালো কিছু করার চেষ্টা করি। বাংলাদেশ ভালো থাকলে আমরা ভালো থাকব। হোক আওয়ামী লীগ কিংবা বিএনপি কিংবা জামাত অথবা চরমোনাই, দিন শেষে আমরা সবাই ভাই ভাই, সবাই বাংলাদেশের নাগরিক। তো বাংলাদেশকে সুন্দর রাখা আমাদের সবার দায়িত্ব। আমার থেকে আপনারা অনেক ভালো বোঝেন, তো বিবেকটাকে কাজে লাগাতে হবে। রাগে ক্ষোভে অতি আবেগী হয়ে এ ধরনের কাজ করা জাতি এগুলো চায় না।